আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি দেখাবো মায়ের হাতের স্পেশাল খিচুড়ি রান্না। প্রথমে পেঁয়াজগুলো ভেজে নিয়েছে, তারপরে দিয়ে দিল আদা রসুন বাটা। এগুলো ভালোভাবে কষিয়ে নিব। কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিবে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। এগুলো ভালোভাবে নেড়েচেড়ে আদা রসুনের সাথে কষিয়ে নিব। এই তো কষানো প্রায় শেষ হয়ে এসেছে। এখন দিয়ে দিলাম কিছু গরুর তেল। গরুর তেল খিচুড়িতে দিলে খুবই মজা হয়। এরপর কিছু সবজি দিয়ে দিলাম, চাল, ডাল, মরিচ। এই তো চাল দেওয়া শেষ। এখন চালগুলো মশলার সাথে ভালোভাবে নেড়েচেড়ে নিব। আমরা মাটির চুলায় রান্না করতেছি। এরপরে মরিচ, মরিচ আর চাল ডাল সব একসাথে ভালোভাবে মিশিয়ে এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা সবজি। সবজিগুলো পুরোটা দেওয়া শেষ। এখন ভালো করে নেড়ে চেড়ে নিব।
এই তো সুন্দর একটি কালার এসেছে। এরপরে দিয়ে দিলাম পানি। এই তো পানি দেওয়া শেষ। পুরো পাতিল ভরে পানি দিয়ে দিয়েছি। এই যে চুলার জাল দেওয়া হচ্ছে। খিচুড়িটা বলকায় গিয়েছে। মাটির চুলার রান্না কি যে স্বাদ। এই তো আবার একটু নাড়াচাড়া দিয়ে দিল। এই তো শেষ।